হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমাদের এই ব্লগটি খুব ভালো লাগবে। তো আমরা এদিকে চলে যাচ্ছিলাম হচ্ছে ডুয়ার্সে ঘুরতে, তো তার জন্য রেডি টেডি হয়ে আমরা উঠে গেছি গাড়িতে আর আমরা বেরিয়েও পড়েছি। আর এখন আমরা আছি হচ্ছে বহরমপুরে বাইপাসে। এখানে আমরা নেমেছিলাম হচ্ছে একটু চাটা খাওয়ার জন্য। আর এখানে দেখো একটা পার্কের মতো ছিল, তো কি সুন্দর ফুল গাছ লাগানো ছিল, খুব সুন্দর লাগছিল ফুলগুলো দেখতে। তো এখন চলে এসেছি হচ্ছে ফারাক্কাতে। তো আমি খুব একটা ভিডিও করিনি, একটু একটু করে ভিডিও করে রেখেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা এখানে সকালবেলা নেমে গেছিলাম, তারপরে এখন আমরা যাচ্ছি হচ্ছে আর এক জায়গায় ঘুরতে।
হ্যাঁ সে পুরী গেলাম, ওইখানে একজন জানাশোনা কাপড় নিয়ে গেছিলাম। আমি চলো ঢেউ দেখে, ঢেউ আমার ঘরে ওই মায়াপুর, রাশিয়া, আমেরিকা, পৃথিবীর কন্যা থেকে লোক আসে, আর আপনার ঘরে তো যায় না, এরকমই পরিস্থিতি টুরিস্ট। যা তোমার।
তো আমরা চলে এসেছি হচ্ছে লঙ্কাপাড়াতে। তো এখানে হচ্ছে ওয়েদারটা মানে এতটা ঠান্ডা ছিল সেদিন, রোদ
হুম হুম
আমিও তো করি, তা কি হয়েছে তাই?
ওঠেনি দেখে পাহাড়টা ঠিকমতো বোঝা যাচ্ছে না, না তো জায়গাটা প্রচণ্ড সুন্দর ছিল।
বড় ইয়ে নাকি ওই?
আর আমরা এখানে ময়ূরও দেখেছিলাম। আর এই যে জায়গাটা সিঁড়িতে ওপরে ওঠা, হ্যাঁ এখানে প্রচণ্ড ভয় লাগছিল, কারণ যেহেতু অনেকটাই দূর আর অনেক হাওয়া হচ্ছিল, তাও উঠেছিলাম।
হুম ওঠো। হ্যাঁ হ্যাঁ, পাতাল করেই তুলছি। উঠবো?
এখান থেকে দেখো ভিউটা আরও সুন্দর, এত সুন্দর লাগছে দেখতে।
ঠিক আছে না?
ওখান থেকে ঘুরে এসে আমরা সকালবেলা টিফিন করেছিলাম হচ্ছে লুচি, আলুর তরকারি আর হচ্ছে মিষ্টি। তো আমরা এখন বেরিয়ে পড়বো হচ্ছে জয়গাঁও ভুটান বর্ডারে যাওয়ার জন্য। তো এদিকে আমাদের খাওয়া প্রায় হয়ে গেছে, তারপরে এদিকে আমরা এখন চলেও এসেছি, আর ভিডিও করিনি। এটা হচ্ছে এসে দুপুরবেলা, তো এখন দুপুরবেলা আমরা সবাই মিলে খেতে বসে গেছি। খেয়ে টেয়ে কিছুক্ষণ রেস্ট করে তারপরে আমরা রেডি হয়ে গেছি। আমরা এখন যাব হচ্ছে ভুটানে একটু ঘুরতে, তো তার জন্য হালকা পাতলা একটু রেডি হয়ে আমরা এখন বেরিয়ে পড়েছি। আর এদিকে আমরা উল্টো দিকে রাস্তায় চলে গেছিলাম, তারপরে আমরা ওখান থেকে আবার টোটো ধরে আবার বর্ডারের দিকে গেছি।
একটাই হাইটে বসছি। হ্যাঁ।
আমরা এদিকে বর্ডারের গেটের দিকে এখন যাচ্ছি, তারপরে আমরা এদিকে বর্ডারের গেটের দিকে ঢুকছিলাম।
এদিকে কি আছে সামনে?
আবার বেরোনোর সময় এটা দিয়ে আর ওটা দিয়ে শুধু গাড়ি যায়।
আর এখানে অত ভিডিও করিনি, যদি ভিডিও করা যায় না যায় তাও চুপ করে একটুখানি করেছিলাম। আর ভেতরের জায়গাটাও প্রচণ্ড সুন্দর ছিল। আর এইভাবে এখানে ঢোকানো হয় সবাই লোকদেরকে আধার কার্ড দেখিয়ে। এই যে আমরা এখন চলে এসেছি ভুটানে। দেখো কত সুন্দর লাগছে, আর জায়গাটা খুবই সুন্দরও ছিল।
আস্তে আস্তে যাও।
আর কিছু দোকানেও গেছিলাম জিনিসের জিনিস কেনার জন্য। আর এখানে দেখো জিনিসগুলো এত সুন্দর ছিল।
যাও। আধার কার্ডটা কোথায়?
এই জায়গাটা দেখো মনস্ট্রিটা কত সুন্দর। আর এই জায়গাটা একটা ঠাকুর ছিল, আর নিচটা ছিল হচ্ছে জল। খুব সুন্দর জায়গাটা। তারপরে আমরা পেছনের দিকে গিয়েছিলাম। মানে খুবই সুন্দর জায়গাটা, না দেখলে ঠিক বোঝা যাবে না এতটা সুন্দর।
না।
আমরা কালকে এখানে ঘুরতে আসবো, তাও আমরা একটুখানি হেঁটে ঘুরতে এসেছি। তো এখানে দেখো ব্যাগের দোকানে এত সুন্দর সুন্দর যে ব্যাগগুলো ছিল, খুবই সুন্দর ছিল ব্যাগগুলো। আর এই জায়গা মানে এত ভালো আর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই বাচ্চাটাকে দেখো কি কিউট, ওর জন্য আমি ভিডিও করেছি। আর এবার আমরা যাব হচ্ছে জায়গাও মানে ওপারে যাব বর্ডারে। তো তার জন্য আমরা এখন এখানে লাইনে দাঁড়িয়ে আছি। এখান থেকে এক এক করে এগিয়ে আবার আধার কার্ড দেখিয়ে আবার আমাদেরকে যেতে হবে। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।